স্যার এখন দেখুন, স্যার একটু বিডিও অফিসে মিটিং আছে, ডিএমের সাথে মিটিং।
ঠিক আছে।
সে কারণে উনি গেছেন। তাহলে যদি বলেন যে স্যারের জন্য একটু ওয়েট করবেন, করতে পারবেন।
না, আপনি যদি কথা বলে আমাদেরকে আশ্বস্ত করেন যে স্যার আসবে কিছুক্ষণ আধ ঘন্টার মধ্যে, আপনি একটু ফোন কাইন্ডলি।
না, স্যার চলে আসবে, কিন্তু ভিসিটা কত?
আমি বলছি, যেটা আপনার দ্বারা যদি সমস্যার সমাধান হয় আপনাকে আমরা দিয়ে যাবো। আর যদি বলেন আপনি পারবেন না, তাহলে স্যারকে আপনি একটু জানান কাইন্ডলি যে Adibasi Kudmi Samaj থেকে এসেছে, একটা ডেপুটেশন আপনাকে দিতে আসছে।
দেখুন, ডেপুটেশন আপনারা দিতে পারেন, অসুবিধার কিছু নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ডেপুটেশনটা স্যার ব্যতীত আমাদের অফিসের কোনো
আপনি যদি অভিযোগটা বলেন যে আমার তো কোনো এমনি ন্যায্য কিছু দাবি নিয়ে আমরা এসেছি, আমরা তো আর অন্য কোনো বাড়তি আবদার আপনাদের কাছে নাই।
হ্যাঁ, সে তো অবশ্যই, আপনারা যখন অবশ্যই আপনারা যখন এসেছেন,
আমরা সবাই
আমি আমি এটা একটু দেখি।
আমাদের জনপ্রতিনিধি পঞ্চায়েত মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, এরা আপনাদের এখানে এসেছে চাষিকে নিয়ে। চাষিরা বলেছে, এইখান থেকে বলা হয়েছে যে অ্যালটমেন্ট চলে গেছে, নাই, যা দেওয়া পঞ্চায়েতে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
এইবারে পঞ্চায়েতে আমাদের জনপ্রতিনিধি বা পঞ্চায়েত সমিতির মেম্বার যখন গেছে, ওনাকে বলা হয়েছে এখন অ্যালটমেন্ট কিছু আসে না, যা ছিল মাল বেড়ে গেছে।
হুম।
তো এই নিয়ে আমাদের এই যে দুলার জিপি আছে, রায়পুর জিপি আছে, এখন পঞ্চায়েত এগুলো শ্যামসুন্দরপুর জিপিও আছে।
আচ্ছা, কোন জিপি বলেছে? যে তিনটে জিপি বললেন, শ্যামসুন্দরপুর মাল নিয়ে গেছে মোটামুটি আমার হিসাবে গত সপ্তাহে আমাদের মাল চলে গেছে।
হ্যাঁ। হুম।
দুন্দা তারও আগে গেছে।
হুম।
আর রায়পুরের মালটা কালকে গেছে।
হুম।
এরা কিন্তু মাল তুলে নিয়েছে।
একদম আপনাকে আমি
সেইটা সঠিকভাবে ডিস্ট্রিবিউশন হয়েছে, এটা তো দেখার দায়িত্ব আপনাদের না?
এখন বিষয়টা হয়েছে, এক মিনিট না, এক মিনিট, আমি এটা বলছি, এটা দুন্দার যেহেতু মাল গেছে, পরিষ্কার আমাদেরকে বলা হয়েছে যে কোনো মাল অ্যালটমেন্ট হয় নাই, তাহলে আমরা কি এডিওর কাছে যাবো?
হুম।
এডিওর কাছে আপনার কাছে এসেছিলাম বুধবার দিন, আসার পরে আমরা কোনো সুরাহা পাইনি।
হুম।
আজকে আমাদের আসার কথা, আমরা জানাইছিলাম, স্যার সেদিনও থাকেনি, আজ থেকেও উনি ইচ্ছাকৃত অনুপস্থিত থাকছেন।
আচ্ছা। হুম। না না, আজকে ইচ্ছাকৃত নয়, কারণ হচ্ছে ডিএম এর হঠাৎ মিটিং আছে, যাই হোক।
তো আমি বলছি উনি কবে টাইম দিবেন বা আমাদের যারা আছে এদেরকে আমাদেরকে কবে আশ্বস্ত করবেন, আমরা কবে আশ্বস্ত হবো যে স্যার অফিস যে কাজটা করছে সঠিক করছে? কারণ এইভাবে তো লুকাচুরি খেলতে আমাদেরও ভালো লাগছে না। আমরা আসবো, স্যার পলাবে, আসবো, নির্দিষ্ট ডেট দেন উনি কবে আসবেন। আর নাহলে আমাদের যে চাষি পঞ্চায়েত সমিতির মেম্বার বা গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছে তারাকে বলুন যে কিভাবে ওনারা চাষিদেরকে দিতে পারবে। আর যদি নিতে না পারবে, আপনাদের অ্যালটমেন্ট কোথায় হয়েছে, কত হয়েছে, এটা আমাদেরকে জানাতে হবে। কোথায় কোথায় বাদাম চাষ হচ্ছে আমরা দেখতে যাবো। যদি সত্যিকারের মাল শেষও হয়ে যেতে পারে, সরকার অ্যালটমেন্ট যদি কম থাকে স্বাভাবিকভাবে শেষ হয়ে যাবে, সবাই নাও পেতে পারে। কিন্তু যারা অ্যালটমেন্ট পাইলো তারা কোথায় নিয়ে গেল মালটা, সেটা আমাদের দেখার দরকার আছে।
দেখুন,
সরকারি জিনিস কিভাবে, হ্যাঁ, সেটাও দেখার দরকার আছে।
এটাই আর কি, মানে তারা হয়তো লাগাইলো না ভাজি খাইলো, এটা দেখুন।
না, সে তো অবশ্যই, সেটা আপনারা বলতেই পারেন।
দেখুন স্যারের সঙ্গে কথা বলুন, স্যার কি বলছে।
আপনারা কথা বলুন।
কেউ তো যদি এখান থেকে আবার দিতে পারেন তাহলে ভালো।
মানে অলমোস্ট বলা ভুল হবে, মানে টোটালি আমার ইয়েতে বাদ বাকি স্যার যেহেতু আছে সেহেতু স্যারের কাছ থেকে উত্তরটা নেওয়া ভালো।
হাতে চলে যাবে, ভাজে থাকবে, কে পাত্তা দিবে না।
হুম।
কিন্তু আনঅফিসিয়ালি আপনাকে আমি বলতে পারি যে মাল টোটালি জিপি ওয়াইজ যেভাবে যারা।
হুম। তাহলে ওই জিপির কাছ থেকে।
এই জায়গাটা একটু আমি আপনাকে বলছি, আপনি বললেন।